ডামুড্যা বাজারে ডাকাত দল উদ্ধার, অপহরণকারীকে হাতে নাতে ধরা হয়েছে। গাড়ি সহকারে হাতে নাতে ধরা হয়েছে ডামুড্যাতে অপহরণকারীকে হাতে নাতে ধরা হয়েছে। দুইজন দুইজনকে ধরা হয়েছে, একজন হসপিটালে আছে, আরেকজনকে এখন সিদ্ধাবাড়ি ঘাটা থেকে ধরা হচ্ছে।
কার্ড কার্ড বের করেন, ভুয়া কার্ড সব।
আর কাটবেন কর
আইডি কার্ড, আইডি কার্ডটা বের করেন আগে। আইডি কার্ডটা কার কাছে? আইডি কার্ড কার কাছে? পুলিশের আইডি কার্ডটা কার কাছে? দেন দেন, আমার কাছে, আমার কাছে দেন। আরে আমার কাছে দেন না কার্ডটা।
একটা অলিভার কাছে দিছি, নামটা দেন, নামটা।
প্লিজ প্লিজ আপনারা হেল্প করেন।
আচ্ছা হেল্প, থাম না তোরা থাম, হেল্প করে। আচ্ছা পুলিশ এসে এই ভাই ওর নামটা
রিপন ভাই,
ভাইয়া,
কার্ডের নামটা।
আসেন আসেন আপনারা আসেন। ভাই এই মোবাইল দে। মোবাইল মোবাইল ভাই ওর কাছে ভাই। এই এই কেউ কিন্তু বারিশ মরিস না। এই আমার কাছে মোবাইল আছে ভাই, আমরা দেখতেছি।
হাতে নাতে ধরেছি পুলিশ সাংবাদিক সাহায্যে, জনগণের সাহায্যে।
আরে এই আমরা আগে ধরছিলাম যাকেই আমার তারা কাজে না আত্মীয়।
ভাই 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 বহুত কষ্ট ভাই, বহুত বহুত কষ্ট ভাই, ভাই ভাই প্লিজ, ভাই প্লিজ।
ধরেন না রে ভাই, ডাকাত ধরা হয়েছে ডামুড্যা শিকদার বাড়ির সামনে থেকে ডাকাত ধরছে, ডাকাত। আর মার বাপ চিনে না খানকির পরে কই আইছে। আর না রে ভাই, ওই চল চল, আরে নিয়ে চলেন তারপরে ওরে বাড়াবাড়ি সারা
এই মিজান গাড়ি, এই মিজান গাড়ি, গাড়ি লো, গাড়ি লো।
বাসে দাও, বাসে দাও।
আমার বন্ধুদের দুই ভাইকে অপহরণ করেছিল, পাঁচ লক্ষ টাকা দাবি করেছিল। আমরা টাকা দিতে আসা হাতে নাতে ধরছি, আমরা টাকা দিতে আইসা বাস স্ট্যান্ড থেকে হাতে নাতে ধরছি তাদেরকে। হয়তো হয়তো ভিকটিম এই ওরে অপহরণ করছিল। এই যে আমার ছোট ভাইয়ের বন্ধু, ছোট ভাই, আমার বন্ধু ছোট ভাই ওরে অপহরণ করেছিল। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমরা যে আমার যেই বাইক অপহরণ করেছিল তো সে আমার সাথে আছে।
দাদা একটা কথা কই, আম করে দিয়ে হ্যাঁ করে দশ ভাই, লাইট অফ করে দেন দাদা। নাম বাইর করা লাগবো না, নাম তো আমার নলেজেই আছে রে ভাই। তাই না? ইবেলিয়া আব্দুল আব্দুলিয়া মাদার চোদে আমার লগে, আমার বন্ধু হইয়া আমার লগে কাম না করছে ভাই।
দোষ আমার স্যার, আমার আমার নামা, আমার নামা। অনেক সাধনায় এদেরকে ধরা হয়েছে ইনশাল্লাহ।
অগলকে নাটক চোদে চা খাইতেছি বড় দশ মিনিট।
বাস স্ট্যান্ড চা খাইতেছি নিরিবিলি, নাটক করে নাটক করে ধরার লেগা।
পাঁচ লাখ নিচে নিচে পাঁচ লাখ আমাকে পাঁচ লাখ নিচে অলরেডি। আর গুরু বাসে গুরু লড়াই করে আজকে দিছে পাঁচ লাখ নিচে অলরেডি ব্যাংকে।
পাঁচ লাখ নাকি নিচে একজন অপহরণকারী, ঠিক আছে?
ভাই লাইটটা করলে আমাকে যারা আমাকে ধরাই।
কেন পারিস না তোরা উদ্ধার না? ওরা এলাকা ডাকাতি করে, তোরা চিন্তা করতে পারস?
ভাই ও আরে আর কিছু করতে পারেন। ভাই আমার বিরান দিছিল দশি পর, ভাই আমার বিরান দিছে। ওরে একটা বিরান দিলে দেন।
এই গাড়ি দিয়ে অপহরণ করেছিল, এই সেই গাড়ি। পাঁচ লক্ষ টাকা দাবি করেছিল, টাকা দিতে আইসা হাতে হাতে ধরা খেয়েছে। টাকা দিতে আমরা আসছিলাম, সাথে পুলিশের সহযোগিতা নিয়েছিলাম, সাংবাদিক, পুলিশ এবং স্থানীয় বিএনপির লোকজন হেল্প করেছে এই ডাকাত চক্রকে ধরার জন্য। এই সেই গাড়ি, গাড়ির নাম্বার হলো ওয়ান ফাইভ ঢাকা মেট্রো চ one five nine eight five eight. গাড়ির নাম্বার ঢাকা মেট্রো চ one five nine eight five eight. এই সেই গাড়ি, অপহরণকারী সেই গাড়ি, তিনজনকে ধরা হয়েছে। টাকা বা এই বাস স্ট্যান্ড থেকে টাকার লোকেশন দেওয়া হয়েছিল যে টাকা দিবে এখান থেকে। আমরা টাকা দিতে আসছিলাম, টাকা দিতে আমরা পুলিশ সহকারে আমরা প্রায় বিশ জন বিভিন্ন মোড়ে মোড়ে ছিলাম।
উত্তেজিত জনতা গাড়ি ভাঙচুর করছে ওদেরকে।
বাইকটা দাঁড়িয়ে লাগতে আছে ভাই, ওটা কাছে মোবাইল, টাকা পয়সা সব আমগো লগে হেটা বাদ দিয়ে এখন ছিল গাড়িতে দাঁড়িয়ে আরেকটা।
কোনডে
দারুল আমান, দারুল আমান ঢুকছে বলে একটা, মানে উত্তর ডামুড্যা দারুল আমান দিয়ে ওদিকে ফোন দাও, ফোন দাও, ব্যাকেটে দাও।
এই কালো গেঞ্জি পরাটা ঢুকছে বলে। এখন কিছু লোক দারুল আমানা দিকে ঢুকছে। দারুল আমানা যারা আছেন আমার লাইভ দেখতেছেন, আপনারা সতর্ক থাকুন। দারুল আমানার দিকে কিছু ডাকাত ঢুকছে, আপনারা উত্তর পার সহ সতর্ক।
উত্তর পারে, উত্তর পার দারুল আমান,
আমার লাইভ যারা দেখতেছেন, আমার লাইভ যারা দেখতেছেন সবাই দারুল আমানার দিকে কিছু ঢুকছে, দৌড়ে আপনারা সবাই ধরার চেষ্টা করবেন।
সবাই সবাই আসুন, সবাই আসেন, সবাই আসেন। ধরছি ধরছি, চার পাঁচটা ধরছি, আরো পলাইছে, তাড়াতাড়ি আয় সবাই।
রিয়াদ ভাই, অনেক সাধনায় হাতে নাতে ডাকাত ধরতে পারলাম। এটা অনেক এটা বিশাল বিষয় ছিল। পুলিশ, সাংবাদিক এবং ভিকটিমের আমাদেরকে সহযোগিতা করছে বিধায় আজকে পারছি। ভিকটিম আমাদের সাথে থাকায় আমরা পারছি। এই যে মিজান আমার বন্ধু, ও এলো এইটার মূল হুতা, মানে ধরায় দেওয়ার মূল সুতা।
মানে মূলত মানে ধরাই দাও না। হ্যাঁ হ্যাঁ, আমি মূল
এই বোন এই বন্ধুই আমার কাছে আসছিল,
রক্ত ধরাইছি, রক্ত
সহযোগিতার জন্য আসছিল। আমি যতটুকু পেরেছি আমরা সহযোগিতা করে ডাকাত চক্রে কি ধরতে পারছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ডাকাত যেই হোক সে ডাকাত।
আমার এই যে ওরে ওরে
ওই আমার কাছে আইছে, আমি আবার অগরে এখানে নিয়ে এসেছি।
আরে আমার তো আমি তো ভিতরে আসলাম,
ডামুড্যা সবার ডাক ডুক দিয়ে লইছিল, আয়
আমি মেশিন থাকেন না, আমি করে ওই জায়গা ওই জায়গা মেশিন ধরে আমি করে ধরা রাখছি। এই পাশে দাঁড়িয়ে আমার কাছে মোবাইল, আমার মেশিন, এই আরেকটা বলার কাছে কাছে মেশিন আর মেশিন মোবাইল ধরে ওই যে একটু আমরা তোমার মন টুকটে সব ধরে তোর মেরালেন।
তো
এখন আর কি করার আছে? আমি তো পাঁচ লাখ দিয়েছি, পাঁচ লাখ দিয়ে ফলে বলে বাজি ছাড়া আনছি।
দড়ি আনছিল, দড়ি আনছিল কেন কেন তোমারে?
হ্যাঁ আমার আর ছোট বেড়ে
হ্যাঁ, ওই যে এলাকায় নামিয়ে যাও, ওই যে একটা ডাকাত ঢুকছে দৌড়ায় গিয়া,
ভাই। আরে আর দুইজন আছে ভাই, দুইজন দুইজন দশতলার কাছে মেশিন আছে একটা, দুইজন আছে আরো।
হ্যাঁ কালো গেঞ্জি পরা,
লাল গেঞ্জি একটা পোলা লাল গেঞ্জি আছে।
আপনি লোক মিয়া, আপনি কোন তো যাইতে ধরবেন মিয়া।
আমি তো ধরে রাখছি একটা।
এই কয়জন কয়জন ছিল বলেন?
ছয়জন ছিল মোটরা, ছয়জন।
ছজন ছিল।
আমার হুন্ডারতে দুজন ছিল, হুন্ডারতে আমরা হুন্ডা হুন্ডা ছিলাম দুইজন, আমাকে দারুণকে সিঙ্গেল দিচ্ছে।
কয়জন? ছয়জন। ছয়জন।
গাড়িতে ছিল চারজন, গাড়িতে ছিল চারজন, আর একটা হুন্ডা ছিল দুইজন। হুন্ডাটা
আপনার ঘরে ধরে কোন জায়গা থেকে?
আমার দশে দারুল আমান ক্রুজ করে দশে, দারুল আমান ক্রুজ করে সিঙ্গেল দিচ্ছে। আমরা মোটর সাইকেল আর মোটর সাইকেলে সাহা করে আমাকে আগে গেল, মোটর গাড়িটা আমার গাড়ি পুলিশের কাছে, সেটা দত্তার না পুলিশের কাছে গাড়ি দিয়ে হেঁটে পলাইছে। চিন্তা করছেন?
আপনি বলতে যে গাড়ি তুলে গেল,
আমার কথা শোনেন, কথাটা শেষ করতে দিই।
হুম,
আমরা মোটর সাইকেল দিয়ে ডামুড্যা দোকান আছে মুন্সিবাজার, বাসায় যেতেছিলাম, দারুল আমান ক্রস করার পরে বাজার আমাকে গিয়ে সিঙ্গেল দিয়ে ওর আগে গিয়ে থামাইছে রাস্তায় মোটর সাইকেল নিয়ে।
মোটরসাইকেল নিয়ে না গাড়ি নিয়ে? আচ্ছা,
থামানোর পরে আমি পিছনে বসে ছিলাম, ছোটো ভাই গাড়ি চলেছে, পরে বললো থামেন, থামলাম। আপনার নাম কি ফয়সাল? ছোটো ভাই জিজ্ঞেস, আমি কি জন্য দরকার আছে? আমি তো হ্যাঁ ইয়া বার্গেনিং করতেছি, আমি আপনার কাছে বলবো কিনা আপনি চিনি না। পরে কয় এত কথা বল, কাট দেখাইলো, ঠিক আছে, আইনের লোক এক গই মনে করেন হ্যান্ডকাপ লাগাই দিল।
কাট কাট ফলো করছিলেন?
হ্যাঁ কাঠ অন্ধকার তো সাড়ে নটা সাড়ে নটা বাজে, নির্জম দারুল আমান ক্রুজ করে নির্জম তাই স্লো করেছে, হ্যান্ডকাপ পরাইলো।
কোন কোন বাহিনী? অন্ধকার। হ্যাঁ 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 হ্যাঁ
আর পরাইছে, আমি বার্গেনিং করতেছি, বার্গেনিং করাতে এই ভিত্তিক কালো গাড়িটা গেল, গাড়িটা গেল পরে দুজন নাইমা আর আরেকটা মোটর সাইকেল ছিল, মোটর সাইকেল আরেকটা ছিল কালো জিক্সার,
হ্যাঁ।
হ্যাঁ, কালো জিক্সার ছিল, ওইটা প্রথম আইছিল এই জায়গা থেকে, পরে ওইটা গেছে গা।
আরেকটা ছিল, হ্যাঁ ঠিক আছে জিক্সার ছিল।
দাঁড়াও,
আর ওই জিক্সার থেকে নাইমা আমগো দুজন দুটো গাড়ি চালাইলো, আর আমগো দুজনের উঠে ফেলাইলো, উঠে টাইম না নিয়ে গেল ইয়াতে ডাইরেক্ট মাদারীপুর। আস্তে আস্তে যা চালা যেতেছে মাদারীপুর, টাকা দন লাগবো। আমি কই ভাই দুই লাখ টাকা দিই, যখন আপনার কাছে
ওরা হলো টাকা নিয়ে ভাই ছাড়িয়ে দিয়ে ওগো প্ল্যান ছিল।
টাকা পাঁচ চার লাখ নব্বই হাজার, চার লাখ নিচ্ছে মনে করি, বিকাশ নগদ ব্যাংক ম্যাংক যা আছে এমনি সেমনি আরো টাকা দিমু
আমি তো দিছি পাঁচ লাখ টাকা আমদানি।
একটু কথা তোমার তোমার নিতেছে, দাও বলো।
ঠিক আছে। পাঁচ লাখ দেওয়ার পরে আরো পাঁচ লাখ দিম কইছি, আরো পাঁচ লাখ হ্যান্ড ক্যাশ দিমু, এই কত সলে বলে কৌশলে করে ডাউনটা নিয়েছি। কইছি আর অ্যাকাউন্টে পাঁচ লাখ আছে, ওই জায়গায় গিয়ে ট্রান্সফার করতে মোবাইল দিয়া, এই কথা বলে নিয়েছি। আর চল্লিশ হাজার টাকা নগদ দিম, আর পাঁচ লাখ ক্যাশ দিম, আরো আরো টাকা পাঁচ লাখের মতন দেওয়া হয়েছে। আরো ওরা ছিল ছয় জন, ড্রাইভার সহ ছয় জন, আর এমনি ছিল, ঠিক আছে। আরেকটা জিক্সার গাড়ি ছিল ওর কাছে, এই জিক্সার গাড়িটা এই যে কজন এই যে ওরা এই আরেকটা জিক্সার গাড়িটা আমাকে রিসিভ করছে, রিসিভ করে ওই জিক্সার গাড়িটা ডামুড্যা ট্রান্সফার করাইছে।
ভাই এক মিনিট, লাইভ চলতেছে।
এই জিক্সার গাড়িটা কোথায়?
সেই জিক্সার গাড়িটা কোথায় এটা জানা না না অগলো কিছু
যাই হোক, বিচারে কে আসলে বসা ছিল ওই জগৎ বাইর করে নেবো, স্যাররা বাইর করবো না।
আচ্ছা এখন আমি একটু কথা বলি ভাই, তোমরা তো গাড়ির ভিতরে দুজন ছিল না, তুমি আর ওই যে এইটা,
হ্যাঁ হ্যাঁ আমি ইশারা দিয়েছি স্যার, আমি পিছন থেকে ইশারা দিয়েছি।
তোমার ইশারা, তুমি ব্যাগ বাইর করে দিলে আমারে, আমার যদি খালি যদি আমি তোমার হাতে বন্ধু দিলাম, তুমি আমার হাতে তুমি যদি আমার হাতে একটু সিমটি দাও তাতে তো আমি বুঝি।
আর ওই যে আপনাকে দেখ শোনেন, এই যে দাদা, আমি মেশিন ধরে রাখছি, তারা মেশিন ধরে রাখছি, মেশিন মেশিন এই যে এই পাশে একটা লোক ছিল।
আচ্ছা যাক এখন আচ্ছা মেশিন কই? আচ্ছা যাক আমি আচ্ছা আমি দেখি এখন আমি বলি, তোমরা মোট গাড়িতে কয়জন ছিল?
আমরা আমরা ছিলাম, ওরা ছিল চারজন, আমরা ছিলাম দুজন।
চারজন, তার তিনজন ধরা হয়েছে, আর একজন কই?
হ্যাঁ আরেকজন গাড়িতে ছিল দুইজন অলরেডি, ওই জিক্সার গাড়িতে আটকেছে দুইজন ছিল।
হ্যাঁ রিক্সা মানে মোটরসাইকেল, ও মোটরসাইকেলের লোক ছিল।
হ্যাঁ মোটরসাইকেল, মোটরসাইকেল হ্যাঁ আমাকে মোটরসাইকেল, ওটা এটা আমাকে মোটরসাইকেল।
আমি তো ওখানে দেখ, আমি ওই তো আমি মোটরসাইকেলে দেখ, আমি তো মোটরসাইকেল দেই নাই, আমি তো সিগন্যাল দিই তখন তোমরা শুধু হাই এক্স মাইক্রোতে, আমি যখন ই করছি তোমাদের সিগন্যাল দেই তখন হলে শুধু হাই এক্স মাইক্রোতে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হাই স্পিড না, ওরা মেশিন ধরে রাখছে, কইছে মেরে লেবো কথা বুঝেন ভাই।
হ্যাঁ
আমি আমি কিন্তু ডামুড্যা নিয়ে গেছি বাস স্ট্যান্ড, আমি কি লেগে করে কথা ভাই বুঝেন বুঝেন, আমি তো ডামুড্যা ডামুড্যা
আমরা যখন পুলিশ রয়েছি পাগল, তুমি যদি আমার খালি একটু সিমটি দিতি,
বলতে কথা বলতে দেন
আমি কি কই ডামুড্যা লোকেশন
আমি জিজ্ঞেস করছি, ওরা বলছে আমি আত্মীয়।
ভাই, আমি কথা শোনেন, আমি ডামুড্যা আমি আমি কি কইছি
আচ্ছা যাও, এখন যেটা হয়েছে এখন আমি বলি ভাই,
হন হ্যাঁ হন
ডামুড্যা আসলে আমি তো ডামুড্যা বাস স্ট্যান্ড লোকেশন দিয়ে রাখছি আমার ছোট ভাইরে। ডামুড্যা বাস স্ট্যান্ড আসলেই দেন আপনাকে আটকে দিন, আমি কিন্তু পিছুতে না করতেছি, আপনাকে আপনি খেয়াল করেন নাই, দেন ওদিক দিয়ে আটকে দিব, এদিক দিয়ে আটকে দিব, তাহলে তো আটকে হয়ে গেল।
আচ্ছা এখন
এই
এক
আচ্ছা ঠিক আছে,
হিসাবটা আমি
শোন কথা শোন,
আমার ছাড়িয়ে দেওয়ার পরে আবার আমার সন্দেহ, আমি তাৎক্ষণিকভাবে রিয়াদ ভাইরে ফোন দিছি আর রিডারে ফোন দিছি, অলিউল্লাহরে ফোন দিছি, ঠিক আছে, যে ভাই এই যে গাড়ি গেছে এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট আমার সন্দেহ হয়েছে, দ্রুত আটকান।
হ্যাঁ
আমি ওই যে মানে পরে আবার আমার কামড় দিছে, ঠিক আছে, কি রে, তখন আমি সঙ্গে সঙ্গে ফোন দিছি, তখন রিয়াদ ভাই রিয়াদ ভাই হ্যাঁ রিয়াদ ভাই
আমি এই বাইরে ভাই আমি ভাই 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 আমি খালি ইশারা দিচ্ছি কিন্তু, আমি ইশারা দিচ্ছি,
তুমি তুমি আমি তো একা একা কটা কাজ করবো, আমি বারবার জিজ্ঞেস করতেছি, ও কয় আমি আত্মীয়।
আমি ইশারা দিচ্ছি, আমি হ্যাঁ ইশারা দিতে আসছি, টাকা ছিল, আমি ইশারা
আচ্ছা যাও এখন,
আপনা আপনারা কি রেগুলার চেকে আটকেছেন গাড়িটাকে? রেগুলার চেকে কোথায়?
হ্যাঁ হ্যাঁ রে এই আছে চেক না, আমরা যে ই পাইছি এমনি চেক করি নিয়মিত চেক, ঠিক আছে।
ইনফরমেশন পাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ, কোথায় আপনারা চেক করছিলেন কোথায়?
হ্যাঁ এই যে পল্লী বিদ্যুতের সামনে, পল্লী বিদ্যুৎ
ভাই এই যে এই পাশে যে
তথ্য আমরা দিচ্ছি অলরেডি।
ওদের সাথে তো আমরা তিনজন তো ওই যে ধরা হয়েছে,
হ্যাঁ
আরো দুজন এই জায়গা ছিল, এই জায়গা থেকে আরো দুজন যাইতে পারে নাই।
আর দুজন কই?
আমি একজন একজন এই জায়গায় আছি স্পটে, স্পটে আছে কোন জায়গায়, আমি তো একলা চিনি মরে,
আচ্ছা এখন ওটা ওটা আমাদের ওটা খুঁজে বাইর করতে আরো একজন, সবাই
ওরা তো চিনে, ওরা তো চিনে অবশ্যই, যারা ধরা খাইছে ওরা তো অবশ্যই চিনবো।
আমি চিনি তো, ব্যাটের বস্তা আটকে দেন।
ধরা পড়ে নাই, তিনজন ধরা হয়েছে।
জি, ওরা তো চিনে, হ্যাঁ করে হ্যাঁ করে তো চিনে।
হ্যাঁ হ্যাঁ এখন এই এই দুজনে অপরিচিত বলে দেন তাদের ধরা
ওর কাছে সবকিছু ওর কাছে মেশিন
না না স্যার, যারা ধরা গেছে তারা তো বলে দেবে যে কে ছিল।
পড়ে ধরে
ওরা তো চিনে, একসাথে চিনে।
এটা পাওয়া যাবে না, কিন্তু আমাদের ওটা তো পরে পাবানি আমরা, ওটা সমস্যা নেই।
ওরে তো মাঝখানে বসে রাখছে, আমি তো পিছনে।
মানে ফিল্ম স্টাইল করছে, ফিল্ম স্টাইল, মানে ছবিতে দেখো।
তুমি না, তুমি খালি যদি
আমি ভাই ইশারা দিতে
আমি তো
আমি তো আমতা আমতা করতেছি, এটা আপনারা আপনারা
ভাই
আমতা আমতা করতেছি। এই তোরা কি খাইলো নিব? কার তো গো পরে মনে কর না ফেক না কার তো ওরা ফেক কাট বানাই গেছে।
এ তুমি আসছিলে না ওটে? কি হয়েছে দিকে আও।
ডাকাতে ধরছে, আমি আর হাসিম বাড়ির নাতি ছাড়িনি। ওরে পিঠে এর ভিতরে ও আমার কাট দেয় বেটা, আমি পুলিশ স্যার তোর এই করে দিলাম সেই করে দিলাম, ওরা আমি কাঠ পকড় দিয়ে দিছে, কাঠ পকড় দিয়ে শুরু করছে।
ও ও এর মধ্যে জড়িত। কাট কই কি কাট?
কাঠ দোনোটা দিয়ে দিছি, একটা দিছি আবার কাছে জানি কয় নাম বলেছিল ভাই, এর নামে কি
হাসেম বাড়ি? কোন হাসেম বাড়ি? ওই হাসেম বাড়ি?
হাসেম ভাই, এই এই যান হাসেম বাড়ি, এই হাসেম বাড়ির নাতি,
ওরা সব ডামুড্যা বাড়ি করে।
এই এই হাসেম বাড়ি বাড়ি নাতি লো ডামুডিয়ার হয়, আর বাকি অন্য জায়গা। আর ড্রাইভার কি কয় ভাই আমি কিছু জানি না। আর শিকার ভাই বলে যেটা দোষী ওই কইতাছে যে ভাই আমার বেসমেন্ট, আমি মাত্র আমার ওরা উড়ে আনছে। বললাম যে কোন জাত উড়াইছে? আমার মেন রাস্তা উড়ে আনছে, আর মাদারীপুরের পথ থেকে ওরা উড়ে আনছে। হ্যাঁ মাদারীপুরের পথ উড়ে আনছে। পরে জিগাইলাম যে তোর লগে যে ওই যে ভাই আমরা হিমেলের ফোন দিলাম যে তোর লগে তাই হিমেলে জড়িত আছে, আমি হিমেলের চিনি না, ও হিমেলে চিনি। পরে অনেক শিকার টিকার করার পর কইলাম যে তোর কয় টাকা দিব, তোর কয় টাকার বাঘ? কামার ওরা টাকা টাকার কথা কিছু বলে নাই, ওরা টাকা টাকার ব্যাপারে ফোন দিতেছে, বারবার ফোন দিতেছে, কথা বলতেছে কার সাথে, আমার কিছু বলতেছে না। হ্যাঁ পরে ওরা অনেক কথা দিয়েছে, আর কোনো কথা কয় না, মুখ বন্ধ করে দিছে। ওই মুখ বন্ধ করে দিছে, কোনো কথা কয় না। তো ওই মুখ বন্ধ করেছে, তাই আরেকটা লগে ছিল, এটা আবার ঢুকছিল মনে করেন যে পঙ্খার বিড়ায়, তো পঙ্খার বিড়ায় রুকছে, এটার খুঁজতে গেছি, এদিকে আবার এটা নিয়ে আড়াই পড়ছে, ওইটারে পাইনি, পঙ্খার বিড়ায় যেটা রুকছে ওইটা পাইনি, এই একটাই পলাতক, বাকিগুলা ঠিকই ধরতে পারছি, এটাই পলাই গেছে গা।
এক কেউ রে চিনেন কাকা? কাকুর চিনেন? এই এইসব ছেলে করে চিনেন কেউ রে?
একটারও চিনি না, একটারও চিনি।
একটা চিনেন না? যে হাসেম ব্যাপারে নাতি বলে এটা কি?
হাসেম ব্যাপারী না দিলে ওই যে সিদ্ধারের জন্য গেলাম, সেটারে তো আমি চিনতাম। ওই সিদ্ধারে কোন সর্দার বেলে, হাসেম ব্যাপারী না, সর্দার বেলে। হাসেম ব্যাপারীর নাতি একটা পুলিশের চাকরি করে, এটা ঠিক আছে, হেলেরে চিনি।
এটা দেখে তুমি ট্রিটমেন্ট করে কি হিসাবে শুনি তো ওই তো প্রথম যে ভূমিকা লইছে, যেই দেখছে আমাকে দুইটার তো দুইটা হকি, তো অনেক ঠান্ডা একটা আয়া খাইতে হইব।
তিন তিন নম্বর তিন নম্বর
কি আর টাকা পয়সা নাই এলাকায়, দূরে দূরে যায় ইয়া করে। একজন তো পাওয়া গেছে, ওই যে হাসেম ব্যাপারীর পোলা ইয়া নাতি, একজন হাসেম ব্যাপারীর নাতি।
মিজান তুই এমন ফোনে দিলি
বন্ধু জি বন্ধু ওই দুটারও ধরাইতে হয়। এই
না দশ তো বাইরে উদ্ধার হয়েছে না?
লাইভ আছে না, এই তো নাম প্রকাশ করিস না, মিউট রাখ, মিউট রাখ। হুম, কি হয়েছে? হিমেল, হিমেল। আমি একটা জিনিস বুঝলাম না, আপনি ঘুরা করতে পারলাম না।
যা হইছে এই শালা তো মরিয়া যাবে, এখান বলে বাঁচবো।
ওই যে আপনি বাড়ি কাটা দিলে ধরলাম, এটা তো মন চাইছিল পুরা করতে, আপনি দিলেন না।
সাবেক ভাইস চেয়ারম্যান উজ্জ্বল শিকদার চলে আসছে তার বাড়ি ঘাটার থেকে।
আপনার ওই এলাকারই তো। ওই কে কোন কোন মাস্টারের পোলা দেন একটা ড্রাইভার কি জানি।
স্টেটমেন্ট নেব ওসি স্যারের। কই লন? তাই মারছেন? সব গরম আপনার ভাই করে না মিয়া, কাম হয়ে গেছে না। ডামুড্যা কে করে দিয়ে কাম হইব, এরা বুঝ দিব না।
ভিকটিম কই, ভিকটিম কই? ওটা থানা দিতে। রুবেল ভাই হেল্প না করলে তো বোধহয় মরতাম। আমাদের বন্ধু দেখি যায় শর্ট আছে না।
বন্ধুরা এখন থানায় যাব, তিনজন ডাকাত যাদের হসপিটাল থেকে থানায় যাব। থানায় যাওয়ার পর আপনাদেরকে আবার আপডেট জানাবো ইনশাল্লাহ। এরকম কোন ঘটনা ঘটলেই তথ্য দিবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমরা আপনাদের পাশে থাকবো যে কোনো জায়গায় ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমার এই ভাই আমার বন্ধুরা নিয়ে আসছিল, ঠিক আছে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আজকে আমরা সাকসেস হয়েছি, যদি কষ্ট হয়েছে সাকসেস হয়েছে আমরা। কি ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমার আমার বাইরে পাইছি ভাই, আমার আর জীবন আর কিছু লাগবে না ভাই।
তাই প্রথম এইটা না, প্রথম এইটা বাস স্ট্যান্ড। হ্যাঁ, উত্তেজিত জনতা ভালোভাবে মারতে পারে না, এই জন্য মানে সবাই দুঃখ প্রকাশ করতেছেন যে এরকম দুইজন ব্যবসায়ীকে অপহরণ করেছিল দারুল আমানের সামনে থেকে। আপনারা অপহরণকার যা ভিকটিম থেকে শুনতে পাচ্ছেন যে ও বলছে যে দারুল আমানের সামনে থেকে, দারুল আমান বাজার অপোজিটে তাদেরকে হ্যান্ডকাপ পরাইয়া।
দুজন দুজন আছে, দুজন আছে, আমরা এলাকা সাজ দিলে বাজার বাজার না।
এই যে আমার ভাই বায়ু আয়া পড়ছে, ঠিক আছে। এই ডামুড্যা বাজার আমরা সবাই এখন আছি, সবাই দোয়া করবেন। আপনারা এরকম কোনো ঘটনা ঘটলে আমাদেরকে জানাবেন। আমরা যারা সাংবাদিক আছি এখন বর্তমান ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, বিএনপির লোকজন আছে, সবাই অ্যালার্ট। ফোন দিলে সবাই চলে আসে। আপনারা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ এরকম করে ইনশাল্লাহ অপহরণকারীদেরকে উদ্ধার করব। আগান কাকা, আগান আগান আগান।
আচ্ছা, থানা কে নিছে পুলিশ? এ স্যার, ও আমরা তো আমার হ্যাঁ খাবি নিছে কি হুন্ডার আমাকে বেড়ানো দেন।
আমার থানায় ওই গাড়ি থানায় স্যার, ও লগেই যান, ওর আমি পুলিশ,
তাহলে আমাকে এলাকার খালতো ভাই আমার হ্যাঁ চাবিটা দিয়ে দিয়ে চিনছেন? থাকলে পাবেন। হুজুর থাকছেন না? থাকছে, আল্লাহর কাছে শুকরিয়া।
জায়গা মতো ফোন দিছিস না তুই, আমি তার বইয়ের
আমি বন্ধু, আমি জানি তো কোন কি, বুঝেন নাই? জানি না আমার বন্ধুরা ধরলে আমি কাজ হাসপাতাল, হাসপাতালে হাসপাতালে।
হাসপাতালে যা যা যা।
বন্ধু আমাকে তিনটা মোবাইল আমার কাছে তো,
হ্যাঁ, আর হে কই সব জান পাইছ ফেরত।
আর আর ঠিক আছে, তারপরে মনে করেন আছে না, আর জানতে হইব কেরা আর কে কে আছে, আর কে কেরা ইন্ধন দিয়ে দিছে, এগুলা
ডান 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 ডান।
পাওয়া গেছে, ইয়া নাই, প্রমাণ নাই তো, বুঝলেন না?
ডাকাত পড়লে বা এরকম অপহরণ হলে আগেই ভয় পাবেন না, সিদ্ধান্ত নেবেন কি করবেন। ভালো লোকদেরকে যারা বোঝে, যারা সাহসী এবং যাদের সৎ সাহস আছে মানুষের উপকার করার জন্য, তাদের সহযোগিতা নেবেন। ইনশাল্লাহ আল্লাহ বিপদ থেকে মুক্ত করবেন। টাকার চাইতে জীবনের মায়া বেশি। যখন দেখবেন জীবন ঝুঁকির মধ্যে আছে, তখন টাকার দিকে না তাকিয়ে আহ ইয়া দিয়ে দিতে হবে।
এই আঙ্কেল ফোন দিয়ে ধরেন না কা।
ডামুড্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মানুষে করে মারতার নাই তেমন একটা। এরপর ওরা দুই চারটা গুলকি খাইছে।
মামা যে কি অ্যাকশনটা দিয়ে ধরলাম তুই বিশ্বাস করবি না, চার কাপটা ফিক্কা মেরা ফালাই দৌড়ে ধরছি।
থানায় আসো, থানায়।
ভিডিও করছ, ভিডিও করছ কেন? বুঝি না কিছু। আমি একটা সিঙ্গেল দেওয়ার কথা। এই কাউসারকে ভিডিও করে এই কিসের মাইক্রো ছবি আমি আর গাড়ি আমার গাড়ি নিয়ে
ভিডিও কথা না করে না করে না করে
পরে করে নি করে নি
করিয়া দরিয়া দিলাম, মোহন ভিডিও করতে দিব না, দরিয়া দিলাম। এই ভাই আইছে, এই যে এই এ মিয়া, এই এই আমার বন্ধু, আর হলো ভাই আমার কাছে আইছে। বন্ধু কি আর বাকি কাম আল্লাহর ইচ্ছা।
সাইলেন্ট ভাই।
সবাই তো কথা কম কই।
বন্ধু এক বন্ধুরা, আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি। এখন ডামুড্যা হসপিটাল থেকে তারা ডামুড্যা থানার ওসি সাহেব আসছেন, ভিকটিম আসামিদেরকে এখান থেকে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে নিয়ে যাবেন।